ইমাম গাজ্জালী একবার একটি গল্প বলছিলেন। এক ব্যক্তি জঙ্গলে হাঁটতেছিলেন, হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে একটি পানহীন কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে দিলেন যা পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরিয়ে ফেলেন এবং এই অবস্থায় ঝুলে রইলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তারে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় আছে। বিপদের উপর আরো বিপদ হিসাবে দেখতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতেছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগিয়ে গাছের একটি মশাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মশাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে তা ছিটে দেখলেন। সেই মধুর মিষ্টিটা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ, নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুর কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অভিশপ্ত হয়ে দাঁড়ালো। ইমাম গাজ্জালী এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে আমরা বেঁচে আছি। সাদা ইঁদুর কালো ইঁদুর হলো রাত এবং দিন, যার প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মশাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টি পরক্ষণ করে দেখতে গেলেও আমাদের চতুর্মুখী ভয়ানক বিপদ আমরা ভুলে যেতে বাধ্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল। যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।